BD prime টিভিতে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ইমাম গাজ্জালির জ্ঞানের উক্তি। অন্ধকার ঘরে যদি হঠাৎ একটা ছোট্ট প্রদীপ জ্বলে ওঠে, তখন সেই আলোয় ঘরটা কেমন আলাদা হয়ে যায়, তাই না? মানুষ যত বড়ই হোক, যত ধনীই হোক, যদি তার অন্তরের ভেতরে আলো না থাকে, যদি জ্ঞান আর প্রজ্ঞার আলো না থাকে, তাহলে তার জীবন অন্ধকারেই ডুবে থাকে। আজ আমি আপনাদের শোনাতে চাই এমন একজন মানুষের গল্প, যিনি তার জ্ঞানের আলো দিয়ে শুধু নিজের জীবনের অন্ধকার দূর করেননি, বরং সারা বিশ্বের কোটি কোটি মানুষকে আজও পথ দেখাচ্ছেন। তিনি হলেন ইমাম আবু হামিদ আল গাজ্জালি। তার নাম শুনলেই ইসলামিক জ্ঞান, তাসাউফ, দর্শন, নৈতিকতা আর জীবনের গভীর সত্য কথাগুলো আমাদের মনে পড়ে। আর আজকের আড্ডায় আমি আপনাদের নিয়ে যাব সেই গাজ্জালির জগতের ভেতরে, যেখানে আছে গল্প, ইতিহাস, সংগ্রাম আর আছে এমন সব উক্তি যা মানুষের মনকে কাঁপিয়ে দেয়। ইমাম গাজ্জালি জন্মেছিলেন 1058 সালে পারস্যের তুস শহরে। ছোটবেলা থেকেই তিনি পড়াশোনার প্রতি অদ্ভুত রকম টান অনুভব করতেন। বলা হয় তার বাবা ছিলেন খুব ধর্মভীরু মানুষ, কিন্তু আর্থিকভাবে ততটা সচ্ছল ছিলেন না। জীবনের শেষ দিকে বাবা তার দুই ছেলেকে, অর্থাৎ গাজ্জালি ও তার ভাই আহম্মদকে, এক আলেমের কাছে দিয়ে যান যাতে তারা পড়াশোনা করতে পারে। এইভাবেই শুরু হয়েছিল গাজ্জালির জ্ঞান অন্বেষণের যাত্রা। তিনি একের পর এক বিদ্যার ক্ষেত্রে অসাধারণ প্রতিভা দেখাতে শুরু করলেন। অল্প বয়সেই কোরআন, হাদিস, ফিক, দর্শন, যুক্তিবিদ্যা সব কিছুর ভেতর তিনি গভীরভাবে প্রবেশ করলেন। কিন্তু শুধু বই পড়াই ছিল না তার জীবনের গল্প। গাজ্জালি ছিলেন সত্যের তৃষ্ণার্ত এক ভ্রমণকারী। তিনি সবসময় প্রশ্ন করতেন, আমি যে জ্ঞান শিখছি সেটা সত্যিই কি আমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছে, নাকি সেটা শুধু মানুষের প্রশংসা আর সম্মান পাওয়ার জন্য? এই প্রশ্নই তাকে ভেতরে ভেতরে অস্থির করে তুলত। বলা হয় তিনি যখন নিজাম আল মুলকের বিখ্যাত মাদ্রাসায় শিক্ষকতা শুরু করলেন, তখন তার নাম চারদিকে ছড়িয়ে পড়ল। মানুষ তাকে হুজ্জাতুল ইসলাম বলতে শুরু করল, মানে ইসলাম ধর্মের প্রমাণ। তার কাছে আসত হাজারো ছাত্র, উঁচু মহলের লোকজন, এমনকি রাজনীতিবিদরাও। কিন্তু ভেতরে ভেতরে তিনি এক অদ্ভুত শূন্যতায় ভুগছিলেন। একসময় সেই শূন্যতা এতটাই প্রবল হয়ে উঠল যে তিনি হঠাৎ করেই সবকিছু ছেড়ে দিলেন। মাদ্রাসার চাকরি, খ্যাতি, সম্মান, সবকিছু। তিনি বললেন, জ্ঞান যদি আমাকে আল্লাহর কাছে না নিয়ে যায়, তাহলে সে জ্ঞান অর্থহীন। এরপর তিনি বছর কয়েক ভ্রমণ করলেন, নির্জনে কাটালেন, ধ্যান মননে ডুবে রইলেন। দামেস্ক, জেরুজালেম, মক্কা, মদিনা, বিভিন্ন জায়গায় গিয়ে তিনি আত্মশুদ্ধির চেষ্টা করলেন।
আর সেই ভ্রমণ ও একাকিত্বের ভেতরেই তার মনের অন্ধকার কাটতে শুরু করল। গাজ্জালির সবচেয়ে বড় অবদান হল, তিনি জ্ঞানকে শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ রাখেননি, বরং জীবনের ভেতরে প্রয়োগ করেছেন। তার অনেক উক্তি আজও মানুষের হৃদয়কে নাড়া দেয়। যেমন তিনি বলেছেন, শরীরের যেমন খাবার আছে, তেমনি আত্মারও খাবার আছে, আর সেই খাবার হল জ্ঞান। ভেবে দেখুন তো, আমরা প্রতিদিন দেহকে খাওয়াই, কিন্তু আত্মাকে কতবার খাওয়াই? আত্মার ক্ষুধা মেটানো ছাড়া কি জীবন পূর্ণ হতে পারে? তিনি আরও বলেছিলেন, জ্ঞান যদি আমল না আনে, তবে সে জ্ঞান বোঝা হয়ে যায়। এই কথাটা কতটা সত্যি! আমরা অনেকেই জ্ঞান অর্জন করি, পড়াশোনা করি, কিন্তু যদি সে জ্ঞান আমাদের কাজে না লাগে, আমাদের চরিত্র না বদলায়, তাহলে সে জ্ঞান শুধু মাথার ভেতরে ভারী হয়ে থাকে। গাজ্জালি বলতেন, প্রকৃত আলেম সেই যে শুধু জানে না, বরং জানার সাথে সাথে কাজও করে। একবার তিনি বলেছিলেন, আল্লাহর পথে সবচেয়ে বড় শত্রু হল তোমার নিজের নফস। এই উক্তিটি শুনলেই বোঝা যায় যে গাজ্জালি মানুষের ভেতরের লড়াইকে কতটা গুরুত্ব দিতেন। আমরা অনেক সময় শয়তানকে বাইরের শত্রু মনে করি, কিন্তু আসলেই আমাদের ভেতরের খারাপ প্রবৃত্তি, অহংকার, লোভ, কামনা, এই জিনিসগুলোই আমাদের আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়। গাজ্জালি বুঝেছিলেন, আসল জেহাদ হল নিজের নফসের বিরুদ্ধে সংগ্রাম। তিনি আরও বলেছেন, ধন সম্পদ তোমাকে দুনিয়ায় সম্মান দিতে পারে, কিন্তু জ্ঞান তোমাকে দুনিয়া ও আখিরাত দুই জায়গায় সম্মান দেবে। এই কথার মধ্যে আছে জীবনের গভীর শিক্ষা। টাকা পয়সা, সম্পদ এগুলো সাময়িক, কিন্তু জ্ঞান এমন এক সম্পদ যা কখনো ফোড়ায় না। আর যদি সে জ্ঞান হয় আল্লাহর পথে, তাহলে সেটা চিরন্তন সম্পদে পরিণত হয়। গাজ্জালির জীবন কেবল জ্ঞানের কথাই সীমাবদ্ধ ছিল না, তিনি ছিলেন অসাধারণ একজন লেখকও। তার বিখ্যাত গ্রন্থ ইহিয়াউল উলুমদিন বা ধর্মীয় বিদ্যার পুনর্জাগরণ পুরো ইসলামী জ্ঞানচর্চার ইতিহাসে এক মূল্যবান রত্ন। এই বইটাতে তিনি এমনভাবে ফিকহ, তাসাউফ, নৈতিকতা, সামাজিক নিয়ম সবকিছু একসাথে সাজিয়েছেন, যা আগে কেউ এত সুন্দরভাবে করতে পারেননি। আর সেই বইয়ের প্রতিটি অধ্যায়ে তিনি জীবনের ব্যবহারিক শিক্ষা দিয়েছেন, কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে মানুষের সাথে আচরণ করতে হবে, কিভাবে গোপনে নিজের অন্তরকে শুদ্ধ করতে হবে, এসবই তিনি বিস্তারিতভাবে লিখে গেছেন। একবার তিনি একটি উক্তিতে বলেছিলেন, জ্ঞান এমন এক আলো যা আল্লাহর থেকে আসে, আর এই আলো কেবল সেই অন্তরে জ্বলে ওঠে যা পাপ থেকে দূরে থাকে। ভাবুন তো, আমরা অনেক সময় পড়াশোনা করি, কিন্তু কেন যেন মনে হয় জ্ঞান আমাদের ভিতরে স্থায়ী হয় না। কারণ গাজ্জালির মতে জ্ঞান শুধু মুখস্থ করার বিষয় নয়, এটা হলো এক ধরনের নূর, আলোর মতো, যা আল্লাহর দান, আর সেই আলো পাওয়ার জন্য দরকার অন্তরের পবিত্রতা। তিনি মানুষের মনকে সবসময় নরম হতে বলতেন। বলতেন, পাথরের মতো কঠিন হৃদয়ে কখনো আল্লাহর নূর প্রবেশ করে না। তাই তিনি মানুষকে বিনয় শেখাতেন, অহংকারকে সবচেয়ে বড় রোগ মনে করতেন, কারণ অহংকার মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে দেয়। গাজ্জালি আরও বলেছেন, আল্লাহর প্রতি যারা সৎভাবে ফিরে যায়, আল্লাহ তাদের জন্য এমন দরজা খুলে দেন যা তারা কল্পনাও করতে পারে না। এই কথার মধ্যে আছে অদ্ভুত আশার আলো। জীবনে যত ভুলই হোক, যত পাপই হোক, যদি মানুষ আন্তরিকভাবে তওবা করে, আল্লাহর দিকে ফিরে যায়, তাহলে তার জন্য নতুন সুযোগ খুলে যায়। তার জীবনের সবচেয়ে বিস্ময়কর দিক হল, তিনি শুধু তত্ত্বের কথা বলেননি, বরং নিজের জীবন দিয়ে প্রমাণ করেছেন। খ্যাতি, সম্পদ সবকিছু ছেড়ে দিয়ে তিনি দেখিয়েছেন যে সত্যিকারের আলেম কখনও দুনিয়ার মোহে আটকে থাকে না। তিনি দেখিয়েছেন, জ্ঞান মানে শুধু বই পড়া নয়, বরং সেই জ্ঞানকে হৃদয়ে জীবন্ত করে তোলা। আজ এত শত বছর পরেও গাজ্জালির উক্তি আমাদের শেখায়, মানুষের জীবনে আসল সফলতা টাকা পয়সায় নয়, আসল সফলতা হল জ্ঞান, প্রজ্ঞা আর আল্লাহর কাছে নেক অবস্থায় ফিরে যাওয়া। তিনি বলতেন, দুনিয়া হল পরীক্ষার ঘর, এখানে স্থায়ী সুখ নেই। এই উক্তি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যেন এই সাময়িক দুনিয়ার মোহে পড়ে চিরস্থায়ী জীবনকে ভুলে না যাই। বন্ধুরা, ইমাম গাজ্জালির গল্পটা কেবল একজন আলেমের ইতিহাস নয়, এটা হলো আত্মার ভেতরে আলোর সন্ধান করার গল্প। তার উক্তিগুলো কেবল বইয়ের পাতায় লেখা কিছু কথা নয়, এগুলো এমন বীজ যা মানুষের হৃদয়ে বপন করলে জীবন পাল্টে যেতে পারে। ভাবুন তো, যদি আমরা প্রতিদিন একটু হলেও তার এই জ্ঞানগুলিকে জীবনে কাজে লাগাই, তাহলে আমাদের অন্তর কেমন শান্তি পেতে পারে। আমরা যদি সত্যিই বুঝি যে আসল শত্রু আমাদের নিজের নফস, যদি আমরা সত্যি জ্ঞানকে আল্লাহর জন্য অর্জন করি, তাহলে আমাদের জীবন কত সুন্দর হয়ে উঠতে পারে। আজকের গল্প এখানেই শেষ করছি, কিন্তু গাজ্জালির আলো শেষ হয়নি। তার প্রতিটি উক্তি এখনও আমাদের পথ দেখানোর জন্য অপেক্ষা করছে। তাই বন্ধুরা, আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা শুধু দেহকে নয়, আত্মাকেও খাবার দেব। আমরা শুধু জ্ঞান অর্জন করব না, সে জ্ঞানকে কাজে লাগাব, আর আমরা অহংকার ছেড়ে বিনয়ের সাথে আল্লাহর পথে হাঁটব।
শেষ করার আগে শুধু একটা কথা, আপনার ভেতরের অন্ধকার দূর করতে হলে বাইরের আলো খুঁজবেন না, ভেতরের আত্মাকে আলোকিত করুন, ঠিক যেমনটা করেছিলেন ইমাম গাজ্জালি। কারণ সত্যিকারের আলো কখনো বাইরে থেকে আসে না, সেটা আসে অন্তরের ভিতর থেকে। তো বন্ধুরা, আজকের এই গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে মনে রাখবেন, এটা কেবল শুরু। গাজ্জালির জ্ঞানের ভাণ্ডারে এখনও অনেক কিছু আছে শোনার মতো। পরের আড্ডায় আমরা তার জীবনের আরও বিস্ময়কর দিক নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত নিজের আত্মাকে আলোয় ভরিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।